আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা 46 নম্বর পার্টে 61 নম্বর আয়াত শিখেছি। এবার আমরা 47 নম্বর পার্ট পর্বে 62 নম্বর আয়াত সহি শুদ্ধ বানান করে শিখবো ইনশাল্লাহ। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা, হামজা নুনকে ধরবে, নুনের তাজদিদ রয়েছে, তাহলে হামজা নুন জার ইন, নুন যা লামকে ধরবে, লামে তাজদিদ রয়েছে, এটাকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, আর নুনের তাসদিদকে সেখানে গুণা করে পড়তে হয়। তাহলে আমরা বলবো ইন্নাল্লাযীনা, জি একালিফ টান, জেরে বাম জজমলা ইয়া, জালিয়া জি নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা আমানু, হামজা খরাজার আ একালিফ টান, মিম জমা নুন পেশ নু একালিফ টান, পেশের বাম পাশ জজমলা অ থাকলে সেখানে একালিফ টান পড়তে হয়। আর যদি কোনো হরফের উপরে খাড়া জবর খাড়া যে উল্টা পেশ থাকে সেখানে একালিফ টান পড়তে হয়। তাহলে আমরা পড়ি ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা জালিয়া জি একালিফ টান, জেরে বাম পাশ জজমালা ইয়া নুন জবর না, ওয়াল্লাযীনা, হালিজা হা একালিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, দাল পেশ দু একালিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও। তাহলে আমরা পড়ি ওয়াল্লাযীনা হাদু, ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা, ওয়াও নুন ওয়ান নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুন জবর না, সৎ খারাজ স একালিফ টান, র ইয়া খারাজ র একালিফ টান। যদি কোনো হরফের উপর খাড়া জবর থাকে সেখানে একালিফ টান পড়তে হয়, একে মাদ্দে তাবাই বলা হয়। তাহলে ওয়ান নাসারা, ওয়ান নাসারা ওয়াসসাবিঈনা, ওয়াও সদ ওয়াস সদ খারাজ স একালিফ টান, বাজের বি ওয়াসবি, হামজা ইয়াদের ই একালিফ টান, জেরে বাম পাশে জজমলা ইয়া নুন জবর না, তাহলে ওয়াসবিঈনা, ওয়াসবিঈনা ওয়ান নাসারা ওয়াসবিঈনা মান আমানা, মিম নুন জবর মান, হামজা খারাজের আ একালিফ টান, তাহলে মান আমানা, মানা মানা আমানা আ একালিফ টান, জবর যদি কোনো হরফের খাড়া জবর থাকে সেখানে একালিফ টান পড়তে হয়, মাদ্দে তাবাই। তাহলে আমরা আবার পড়ি ওয়াসবিঈনা মান আমানা বিল্লাহি, বিল বালাম জের বিল লাম খারাজ লা একালিফ টান, খাড়া জবর হাজের হি বিল্লাহি, তাহলে ওয়াসবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াও মিল, ওয়াও লাম জবর ওয়াল, ইয়া যা ওয়াওকে ধরবে, ইয়া ওয়া জবর ইয়াও, মিম যা লামকে ধরবে, তাহলে ওয়াল ইয়াও মিল, ওয়াল ইয়াও মিল। কি বললাম? ওয়াল ইয়াও মিল। হামজা খরাজের আ, একালিফ টান খজের খি, আ খি রজের রি, আখিরি, তাহলে ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, আ একালিফ টান করলে ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সলিহান, ওয়াও জবর ওয়া আইন জবর আ, ওয়া আ মিম জে মি লাম জবর লা, তাহলে ওয়া আমিলা, ওয়া আমিলা, সদ আলিফ জবর স, এক আলিফ টান জবর বাম পাশে খালি আলিফ, লাম জাল্লি সলি, হা আলিফ দুই জবর হাং, ইকফা কি, তাহলে সলি হাং, ইকফা কি এর জন্য বললাম, যদি তানবিনের পরে ফা থাকে সেক্ষেত্রে সেখানে গুন্ডা করে পড়তে হয়, একে বলে ইকফা কি। তাহলে হা জোর হা, হা একারে হা অনিশ্বর হাং, এভাবে উচ্চারণ হবে। তাহলে সলিহাং ওয়া আমিলা সলিহাং, ওয়া আমিলা সলিহাং ফালাহুম, ফাদা ফালাম জাল্লা ফালা, হাদা মিমকে ধরবে, হামিম পেশ হুম, ফালাহুম, হামজা জিম জবর আজে কলকলা, জিমটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আজে, র পেশ রু, হাজা মিমকে ধরবে, হামিম পেশ হুম, আজে রুহুম, আজে রুহুম। ওয়া আমিলা সলিহান ফালাহুম আজরুহুম। আবার বলি ওয়া আমিলা সলিহান ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম। আইন নুন যার আইন ইকফা একই, নাকের ভিতর লোকে গুন্না পড়তে হবে, নুন সাকিন দাল থাকলে সেখানে গুন্না করে পড়তে হয়। যদি ইকফা সম্পর্কে জানতে চান তাহলে ডিসক্রিপশনে সেই ভিডিওটি দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে পড়ে নেবেন, কারণ এটা আপনার অনেক ফায়দা দিবে, কারণ বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষই এই জায়গাতেই ভুল করে। তাহলে আইন নুন যার আইন ইকফায়ে হাকিকে আইন দাল জবর দা আইন দা রবা রব বাজে বি রব্বি হামিম জের হিম রব্বি হিম। তাহলে আমরা বলি ইনদা রব্বিহিম, ইনদা রব্বিহিম। ওয়া আমিলা সলিহান ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম ওয়ালা খাউফুন। অজর ওয়া লাম আলিফ লা এক আলিফ টান জবর পাশে খালি আলিফ, ওয়ালা মাদ্দে তাবাই, খাওয়াজর খাও লিনা হরফ, জবর বাম পাশে জজমালা ওয়াও লিনা হরফ, ফা দুই পেশ ফুন, খাও ফুন, তাহলে ওয়ালা খাউফুন, ওয়ালা খাউফুন। যদি তানবিনের পরে আইন থাকে ছয় হরফ থাকে, যদি নুন সাকিন এবং তানবিনের পরে ছয় হরফ থাকে, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফে কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে তানবিন এবং নুন সাকিন গুন্না হবে না। যদি এই ছয় হরফ বাদ দিয়ে, মনে রাখবেন হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ বাদ দিয়ে বাকি যদি হরফগুলো থাকে তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে নাকের ভিতর লুকায়া।
তাহলে ওয়ালা খাউফুন আলাইহিম, আইন যা আ লামিয়ে জবর লাই, আলাই হাজা মিমকে ধরবে হামিম জার হিম, আলাইহিম, ওয়ালা খাউফুন আলাইহিম, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়ালা হুম ওয়ালা মানে লা এক টান হামিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, ইয়া জা হাকে ধরবে ইয়া হা জবর ইয়াহ জা জবর জা ইয়াহ জা, নুন পেশ নু একালিফ টান নুন জবর না ইয়াহজানুনা, অফ করলে ইয়াহজানুন, ওয়ালা হুম ইয়াহজানুন, ওয়ালা হুম ইয়াহজানুন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বুঝতে পারলেন? আপনারা যদি আমার সাথে তাল মিলে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। আর কায়দার পাঠগুলো যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে দেখে নেবেন, ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধ কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।